হুম হুম ভালো ব্যাটিং হচ্ছে। ক্যামেরা ভালো না একদম? বাসুদেব, হ্যাঁ হ্যাঁ বাসুদেব। আর এই এই পটলের ভালো নামটা জান কি রে? সুজয়, সুজয়। বাসুদেব আর সুজয় ব্যাটিং করছে, আর পরেশ বোলিং করছে। বা ছক্কা।
বলটা ইয়ে আছে, ওয়েট কম আছে, যার জন্য কাঁপছে।
হুম হ্যাঁ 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 আমি জিকে টিকে তাহলে দিয়ে দেবো। হ্যাঁ হিস্ট্রি জিকে দেবো, আর জমি জমা বিক্রি, তারপরে সব রকমের খবর আমার ইয়ে থাকছে, ঠিক আছে?
আমি ইনস্টাগ্রামে এ খুলেছি, ভালোই ভিউ পড়ছে, মানে মানে তেরো দিন হয়েছে, তেরো দিন হয়েছে তো।
হুম হুম দিয়ে দিবি, শেয়ার করে দিবি। ঠিক আছে। তাই বাহ,
আর পরশু দিনের যে ভিডিওটা ছেড়েছি ওইটা হচ্ছে ছয় লাখ গেছে।
হ্যাঁ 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 আউট। ইনস্টাগ্রামেটা তাহলে দাঁড়া, হ্যাঁ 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 তুই ইনস্টাগ্রামের লিঙ্কটা দিয়ে দিবি আমাকে।
আর ইনস্টাগ্রামে তোমার লিঙ্কটা আমি দিয়ে রাখবো, কারণ আমার তো ইউটিউব চ্যানেল নেই।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ওটাকে ফলো করে দিলেই হবে তো।
হ্যাঁ, তুমি লিঙ্কটা দিয়ে দেবো, আমার ইনস্টাগ্রামে বায়োতে তোমার লিঙ্কটা দিয়ে দেবো, তাহলে ঢুকবে লোক।
ব্যাস ব্যাস, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমার তো ইউটিউব চ্যানেল নেই ফালতু।
হুম তুই ওই যে জমি জমা বিক্রিগুলো দিবি, আমি যে জমি জমা বিক্রি, ইতিহাস জিকে সবগুলো দিবি।
হ্যাঁ, ওই লিঙ্কটা দেওয়া থাকবে। হ্যাঁ,
তার কেন বলতো, ইতিহাসের সাথে বা চাকরি পরীক্ষার জিকের সাথে সাথে জমি জমা বিক্রি এগুলো মানুষের খুব দরকার, জানিস তো? জমি বাড়ি বিক্রি এগুলো মানুষ খোঁজ করছে।
সবই দরকার।
হ্যাঁ
ভাল লাগছে বিশাল, অনেকদিন পরে দেখছি খেলা।
হুম হুম বাহ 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 বাহ, দারুণ দারুণ।
এই
এটাকে রিভার্সিপ বলে। হ্যাঁ রিভার্সিপ, এই সুজয় রিভার্সিপ করলে একটা ভালো।
হ্যাঁ, থ্রি সিক্সটি ডিগ্রি। দুই পাশে শরীর
কি করলাম সুজদা?
ওরে ছক্কা, সুজয় দারুণ ব্যাটিং করছে, দারুণ ব্যাটিং করছে।
সুজয় না এবি ডিভিলিয়ার্স
মুখের কোনো জায়গা নেই দাদা, না ছেড়ে দিয়েছি।
তাই যাচ্ছি না
কি কাজ ছেড়ে দিলি কেন? কাজ ভালোই তো করছিলিস।
বিশাল খাটনি দাদা,
বিশাল।
হ্যাঁ খাটনি না খাটলে কি করে হবে?
ওই খাটনি না, রাত জায়গা প্রচুর, এইখানে কালো হয়ে গেছিলো, শরীর খারাপ হয়ে
তা কি রাত জাগতে হয়? ও
রাত জাগা তো ভালো কথা, ব্যবহার ভালো না করা লাগে।
গেছিলো। দাদা পাঁচ হাজার টাকা কাজ করলাম, পাঁচ হাজার টাকা আমার ডাক্তারকে দিয়ে দেবো, এরকম ব্যাপার।
আচ্ছা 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 আচ্ছা, রাত জাগা হলে তো বিপদ, তাহলে তো শরীর খারাপ হয়ে যাবে। সুরজিৎকে দেখতে পাচ্ছি,
আমের গাছ।
বাসুদেব, রিয়া প্রিয়া কে দেখতে পাচ্ছি। হ্যাঁ চার সুরজিৎ, এই ব্যাটিংও করছে একজন সুরজিৎ, একজন ব্যাটিং করছে সুরজিৎ আর একজন দর্শক সুরজিৎ। নকুল বোলিং এ, সুরজিৎ ব্যাটিং এ। বোল্ড, নকুল ভালো বল করলো এটা।
নকুল ভালো বল করলো। হ্যাঁ না, এমনি তো আগাগোড়াই ভালো বল করে।
না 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 নকুল
আরে হ্যাঁ, ওই মালটা দেবে না, আমি উড়াতে পারলাম না।
ক্যামেরা হেভি ক্লিয়ার একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা ক্লিয়ার, তারপর সাউন্ডটাও ক্লিয়ার কিন্তু, যাই বলিস না বল।
এগুলো কেটে দিও ভাই।
ও কেটে দেওয়ার দরকার নেই, ও হোক।
বেঁচে থাকার কথা।
লাইভ চলছে নাকি?
না না, এমনি ভিডিও করে এটাকে ইউটিউবে দিয়ে দেবো।
সুযোগ ক্যাম্পিসের ব্যাগ।
আরে
ও হেভি বল, হেভি বল,
না না, বোলিংটা ভালো, কিছু করার নেই, বোলিংটা ভালো।
আরে লাক খারাপ ভাই, এই হচ্ছে লাক খারাপ।
এ ক্যাটিস ভ্যাটিকে নিয়ে হয় অভয়াবাল।
এ মা, এ কাকা, এ কাকা, এ কাকা, ভিডিওটা এটা ইউটিউবে দেবো তো।
নো তো
এবার একটু দেখে খেল ভাই, একটু দেখে একটু
এ নো তো কিপার চেঞ্জ বলেনি।
বল ঘুরছে।
ও হ্যাঁ সুজয় আমাদের নাকি?
আরে হ্যাঁ, দু দলের দু দলের
ও না তনয়ের জায়গায়
মার এবিডি বিলিয়ার্স তো তুই থ্রি সিক্সটি ডিগ্রি মার।
ও ও সুইপ করে, সুইপ করে। আরে না, ঠিক আছে, না ফিল্ডিংটা ভালো দিয়েছে।
এ মাধব কাকা এই চল্লিশ রান করো না, তুলতে পারবো না।
ওরা তুই একে চল্লিশ করবি ভাই,
পটল তুই
ও পটল পারবে, পারবে, দেখ।
বলে হয়ে যাবে।
এই হয়নি, হয়নি, আউট হয়নি।
পটল আগে খেল, ও হচ্ছে এ করছে, স্লো বল দিচ্ছে, আগে খেল।
তুই আগে আগা ভাই, আগা।
এই সাইডে থাকা হবে ওভার
এই মেরেছে
এই রে,
ডাইরেক্ট মারছে এই বল
ও খেলবি তো
ক্যাচ মিস মানে ম্যাচ মিস, এইবার দেবে।
বাবারে।
পটল, আগিয়ে মার পটল,
এ বড় আগে খেল ভাই, আগে খেল।
পটল দা ওরা দেখে খেললাম না।
আগিয়ে খেল, নাহলে মারতে পারবি না। ফুল টস মার, ফুল টস মার।
হ্যাঁ ঠিক আছে,
দুটো হবে, দুটো হবে, দুটো হবে, বেরো।
একটাই ঠিক আছে, একটাই ঠিক আছে।
দুটো হবে না, দুটো হবে না, কারণ বলটা চলে গেছে না, তাড়াতাড়ি হাতে ছাড়।
রোহিত তুই একটা ছয় মার দেখি রোহিত।
না না,
বাবা
এদিকে আমরা বল লাগবে।
এ একে কাকে নামিয়েছে?
সরে যাই, সরে যাই কাকে ও যা বল মারে। ভালো ক্যামেরা।
হ্যাঁ কি আমার ইউটিউবে এখন কত জানিস?
আইফোন সিক্সটিন নাকি?
কুড়ি হাজারের উপর ভিউজ এখন, ঠিক আছে। আর সাবস্ক্রাইবার কত জানিস? এক হাজার নশো সাতানব্বই।
প্রমোট হবে কবে এখন?
যেদিন হবে খাওয়া খাওয়াবো নে, হয়ে গেলেই খাওয়াবো।
ও গুড আম্পায়ার, সাবাস আম্পায়ার, সাবাস
কেউ কুড়ি হাজারে আসে
হ্যাঁ ভিউজ কুড়ি হাজার হয়ে গেছে।
আম্পায়ার।
মানে প্রায় এভারেজ,
আর কিছু, আর অল্প কিছু হলে হয়ে যাবে, প্রমোট হলে হয়ে যাবে।
মানে এভারেজ কুড়ি হাজারের কাছে আসে তো,
হ্যাঁ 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 হ্যাঁ।
সেখান থেকে ঠিক আছে।
তাহলে তো ভালো। ভালো লাগছে। কোথা থেকে কাটেছে?
মেক্সিকো, মেক্সিকো।
হোয়াইট
আমার হবে এটা, আমার
হ্যাঁ সবার হয়, সবার,
হোয়াইট কাটি তোকে দরকার।
হবে বড় সড়ো, বেশি তুল না ভালো।
এই সরা, এই এদিকে মারছে, এই বাচ্চা এদিকে সরায়।
সবার হবে। এটা একটা মেশিন আছে, এরম এরম করে হয়ে যাবে।
পেস তো
হ্যাঁ ভালো হচ্ছে।
মেক্সিকো
আরে সাবাস সাবাস,
ছয় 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 ছয়। নকুলদা কি করছে?
খেলা খুব জমেছে। Ping pong cricket match,
আগে আমাদের খেলা কেমন হতো? Raju আমি তুই ও সেই খেলা।
ping pong cricket match,
চলাই
খেলা দারুণ জমেছে। এই রাধাচূড়া ফুল গাছে প্রচুর ফুল হয়েছিল বন্ধুরা, আমি অন্য ভিডিওতে দেখিয়েছি।
এই একটু আগে আরে কি হুজুর করলাম, আমি তুললাম যে উইকেট উইকেট আছে।
আর
আরে লাগ আজকে।
ভালো খেলতে খেলতে
তনয়, তনয়ের জায়গায়, তনয়ের জায়গায় ও খেলবে না। তনয়
আরে দুটি না আম্পায়ারে।
আম্পায়ার না, তনয়ের জায়গায়।
বাহ সাবাস,
ও চার চার চার।
চার চার, ঠিক আছে,
পাঁচটা নিমকি
খেলা শেখে এমনি নাকি?
কাকা, তুই কাকা খেলাবি, তুই প্র্যাকটিস করা প্লেয়ার।
কাকা তুই একা তোল কাকা।
এই লোকল কুড়ি হচ্ছে কিন্তু।
ডবল বাটা ডবল লাগিয়ে দিচ্ছে।
আউট।
বাড়াবাড়ি করেছে
এ আবার কি এও আছে ব্যাটিং এ?
ও ভাই টুকা ভাই টুকা।
এই কয় কয়জন প্লেয়ারকে তোরা ব্যাটিং করাচ্ছিস?
সেই কয়জনই আছে। এই ক্যাচই তো হারাবে।
ও লাগিয়েছে লাগিয়েছে।
ও
কীভাবে খেলা করে? কত রান আমাদের?
আমাকে আরেকবার চান্স আরেকবার।
এই রান কত আমাদের? পঁয়ত্রিশ। ওই আজ তো আজ চার দশ পাঁচ রান কর, ম্যাচ।
এ নো কিন্তু রে, কি বল করছিস তুই খেলা? এ কেমন বাজে দিয়েছিস?
বোল্ড আউট। ভালো ক্রিকেট খেলা হয়েছে।